শীত যতটাই এগিয়ে আসবে লেবু গাছের পাতা কিন্তু একটু হলদে হতে শুরু করবে, এটাই হচ্ছে স্বাভাবিক। তাই এই মুহূর্তে এই অক্টোবরে এবং নভেম্বর মাসের মধ্যে আমাদেরকে কিন্তু এই যে লেবু গাছের পাতা চিরসবুজ রাখতে গেলে, মানে যেহেতু আর কিছুদিন পরে এর ডরমেন্সি পিরিয়ড থাকবে, তারপর শীত শেষ হওয়ার মুহূর্তে কিন্তু গাছগুলোতে ফুল চলে আসবে। তাই এই মুহূর্তে আমাদেরকে এই যে লেবু গাছগুলোকে ভালো রাখতে গেলে যা করতে হবে সেটা নিয়েই আজকের ভিডিও। নমস্কার, আমি দেবজ্যোতি কুচবিহার থেকে, আর আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। প্রতিদিনের অভ্যাস মতো আজও আপনাদের সামনে আমি এসে গেছি লেবু গাছের ভিডিও নিয়ে। কেননা শীত শেষ হলেই যেহেতু লেবু গাছের ফুল চলে আসবে এবং ফুলের থেকে ফল তৈরি হবে, তার জন্যই এখন থেকে মানে এই অক্টোবরের শেষ নভেম্বরের 15 তারিখের মধ্যে আমাদের যে কাজগুলো করে নিতে হবে সেটাই আপনাদের সামনে আজকে আমি তুলে ধরব। প্রথমে বলে রাখি, এই সময় মানে এই অক্টোবরের শেষ নভেম্বরের 15 তারিখের মধ্যে যে সমস্ত গাছকে রিপোর্ট করা হয়নি সে সমস্ত গাছকে রিপোর্ট করে দেবেন, এবং যে সমস্ত গাছকে মিক্স খাবার দেওয়া হয়নি সে সমস্ত গাছকে মিক্স খাবার দিয়ে দেবেন। গাছকে কেন মিক্স খাবার দিতে হবে? যেহেতু ডিসেম্বর মাস থেকে গাছের ডরমেন্সি পিরিয়ড চলে আসবে, সুতরাং এই যে মিক্স খাবারটি আমরা গাছের গোড়াতে দিয়ে দেব, এই মিক্স খাবার দিয়ে দেওয়ার পরে শীত শেষ হতে হতেই যখন গাছে ফুল ফল চলে আসবে, গাছ কিন্তু সে সমস্ত খাবার গ্রহণ করবে, তার জন্য মিক্স খাবার দিয়ে দিতে হবে। এছাড়া বৃষ্টিতে যেহেতু গাছের গোড়া থেকে বিভিন্ন পুষ্টিমৌল বেরিয়ে গেছে, তার জন্য কিন্তু আমাদের দিতে হবে এই মুহূর্তে মাইক্রোনিউট্রিয়েন্ট। কেন মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হবে? মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হবে এই কারণে, এই যে গাছের পাতাগুলো ঠিক এভাবে বিবর্ণ হচ্ছে, এটা কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে, মানে বিভিন্ন পুষ্টিমৌলের অভাবেই কিন্তু এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। এছাড়া মেরে দিতে হবে এই গাছের পাতাকে সবুজ রাখার জন্য, সেটা হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট, বোরন এবং জিঙ্ক। ক্যালসিয়াম নাইট্রেট যেহেতু দানা আকারে হয়ে থাকে, আপনারা টবের মাটিতেও দিয়ে দিতে পারবেন, আবার গাছে স্প্রেও করে দিতে পারবেন। তবে বোরন এবং জিঙ্ক আপনারা কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টের সাথেও ব্যবহার করতে পারবেন।
সেখানে বলবো আমি করেছি, আমার গাছের ক্ষেত্রে যেহেতু হয়েছে, আমি বায়োভিটা এক্সের সঙ্গে বোরন এবং জিঙ্ক মিশিয়ে কিন্তু একবার স্প্রে করেছি। সেই স্প্রে করার ঠিক 15 দিন পর, মানে সামনের 2 তারিখে আমি কিন্তু গাছগুলোতে আর একবার এই মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করে দেব। এছাড়া গাছে কিন্তু এ সময় বিভিন্ন রোগ দেখা যায়, যেমন এই যে পাতা যে হলুদ হচ্ছে, এটা শুধু কিন্তু পুষ্টিমূল্যের অভাবেই না, এটা হচ্ছে পুষ্টিমৌল প্লাস ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার কারণে। কি করে আমাদেরকে এই যে সবুজ অংশ ফিরে নিয়ে আসতে হবে সেটাই আপনাদের সামনে আমি আজকে তুলে ধরব। সাধারণত আমরা যারা ছাদ বাগানে গাছ করে থাকি, বিশেষ করে কন্টেনারে, আমাদের গাছগুলোতে কিন্তু পুষ্টিমূল্যের অভাব হবে না। হবে না বলতে এই কারণেই, কারণ আমরা গাছগুলোতে সবসময় খাবার দাবার দিয়ে থাকি। সুতরাং পুষ্টিমূল্যের কারণে গাছের পাতা হলুদ হয়ে যাওয়াটা বিশেষ করে ছাদ বাগানিদের ক্ষেত্রে একটু কষ্টকরই। এই যে দেখুন পাতা হলুদ হচ্ছে, অথচ পাতার পিছন দিকে কোনো রকম কিন্তু সমস্যা নেই। এই যে হওয়ার কারণ, এটা কিন্তু মনে হচ্ছে রুট রটের কারণে এই ঘটনাটি ঘটছে। এই রুট রটের থেকেই বিশেষ করে লেবু গাছে যে দেখা যায় সেটা হচ্ছে dieback, gummosis এবং canker. canker যদিও ব্যাকটেরিয়া জনিত রোগ, canker হলে কী হবে, এই যে দেখুন পাতা সম্পূর্ণ হলুদ হয়ে যাচ্ছে, এর পিছনে দিকে ছোপ ছোপ কালো কালো দাগ থাকবে, তবেই কিন্তু বুঝতে হবে যে গাছের মধ্যে canker লেগেছে বা canker হচ্ছে। সেখানে তখন আপনাদের কিন্তু ফাঙ্গিসাইড দিলে হবে না, দিতে হবে একটি ব্যাকটেরিয়া সাইট। সেই ব্যাকটেরিয়া সাইট হিসেবে আপনারা গাছগুলোতে দিয়ে দিবেন প্ল্যান্টোমাইসিন। ছাদ বাগানের জন্য কম বাগানি প্ল্যান্টোমাইসিন মানে ব্যাকটেরিয়া সাইট কিন্তু খুব কম ব্যবহার করে। গাছে canker হোক না হোক, এই সময় মানে এই 15ই নভেম্বরের মধ্যে আপনাদেরকে কিন্তু একটি ব্যাকটেরিয়া সাইট, সে প্ল্যান্টোমাইসিনও হতে পারে বা আদার্স অন্য কিছু হতে পারে, আপনাদেরকে কিন্তু মেরে দিতে হবে যেন গাছের মধ্যে canker না লাগে। আমি আপনাদেরকে এই যে প্ল্যান্টোমাইসিন দেখিয়ে দিলাম, তার কারণ হচ্ছে প্ল্যান্টোমাইসিন যেহেতু সবাই খুব একটা ব্যবহার করে না, তার জন্যই দেখিয়ে দেওয়া। এটা কিন্তু মাসে একবার করে গাছগুলোতে ব্যবহার করতে হবে। এছাড়া এই যে পাতা যে হলুদ হচ্ছে, আমার গাছের যে পাতা হলুদ হচ্ছে, এটা হওয়ার কারণ কিন্তু সম্পূর্ণরূপে, বিশেষ করে এই গাছটির ক্ষেত্রে, মানে এই কমলা গাছের ক্ষেত্রে, এই গাছটিতে রুট রটের সমস্যা রয়েছে। এই রুট রটের সমস্যা থেকে মুক্তি পেতে গেলে যা করতে হবে সেটা কিন্তু আমাদেরকে একটি ফাঙ্গিসাইড গাছে দিতে হবে। সেই ফাঙ্গিসাইড হিসাবে আমি বলবো আপনাদেরকে কপার অক্সিক্লোরাইড যুক্ত যে ফাঙ্গিসাইড সেটা একবার দেবেন, ঠিক তার 15 দিন পর আরেকটি ফাঙ্গিসাইড, ভালো মানের একটি ফাঙ্গিসাইড, সে অ্যামিস্টার টপ হতে পারে বা রিডোমিল গোল্ড হতে পারে, আপনারা কিন্তু গাছগুলোতে দিয়ে দেবেন। তাহলে এই যে রুট রটের কারণে পাতা হলুদ হচ্ছে সেটা কিন্তু হবে না। আমি আমার এই যে গাছটির ক্ষেত্রে এই রুট রটের যেহেতু সমস্যা হচ্ছে, আমি কিন্তু এই গাছটিকে রিপোর্ট করব। রিপোর্ট করব এই কারণে, যেহেতু গাছটি রয়েছে একটি 12 ইঞ্চি গ্রো ব্যাগে, মনে হচ্ছে গাছের রুটের মধ্যে সমস্যা আছে, তার জন্যই আমাকে এই গাছটিকে রিপোর্ট করতে হবে। তাছাড়া গত বছর এই গাছটিকে রিপোর্ট করা হয়নি, যার জন্য এবছর কিন্তু গাছটিতে কমলার সংখ্যা মানে লেবুর সংখ্যা অনেকটাই কম হয়েছে। এবছর আমি এই যে কমলাগুলো হারভেস্ট করে নিয়ে দেখুন রং কিন্তু ধরে গেছে, প্রতিটি কমলাতে দেখুন রং ধরে গেছে। আর কিছুদিন পরেই, মানে আমি 15ই নভেম্বরের আগে এই গাছটির ক্ষেত্রে কমলাগুলো হারভেস্ট করে নিয়ে আমি কিন্তু এই গাছটিকে রুট কাটাই ছাটাই করে একবারে 15 ইঞ্চি গ্রো ব্যাগে দিয়ে দেবো। তবে আজকে আপনাদেরকে আমি দুটি গাছের রিপোর্ট করে দেখাবো, একদম রুট পুন করে নিয়ে। আসুন দেখে নেই কী করে সেই গাছ দুটিকে রিপোর্ট করি বা রুট পুন করি। এতক্ষণ ধরা আমি আপনাদেরকে যা দেখালাম বা যা শোনালাম, এবার আমি এই যে গাছ দুটো দেখছেন, এটা একটি চায়না কমলা এবং আগে যে গাছটি দেখলেন সেটা ছিল ইন্ডিয়ান সিকিম মালটা।
এই গাছটি গত বছরের গাছ, গত বছর ছোট ছিল, এবছর কিন্তু এই গাছটিতে প্রচুর এবং প্রথম ফল হয়েছে। কিন্তু আমি বুঝতে পারছি এই যে গাছ দুটিকে আমাকে বড় জায়গায় দিয়ে দিতে হবে এবং দিয়ে দিতে হবে এই যে দার্জিলিং কমলার গাছটিকে, এই গাছটিকেও। তাই আজকে আমি আপনাদেরকে এই যে এই গাছ এবং এই গাছটি, এই দুটি গাছের ভিডিওতে দেখাবো কি করে রুট পুন করে 15 ইঞ্চি গ্রো ব্যাগে গাছ দুটোকে বসাতে হয়। তার জন্য আমি টবের থেকে, মানে গ্রো ব্যাগের থেকে গাছ দুটোকে বের করে নিয়েছি। নিয়ে আমি কিন্তু এই গাছ দুটোকে পুন করে দেব, মানে রুট পুন করে দেব। যদিও এই গাছটিতে কমলা রয়ে গেছে, কিন্তু কমলাগুলো যেহেতু ম্যাচুরেট হয়েই গেছে, পাকতে শুরু করেছে, প্রচুর ফল ছিল, হারভেস্ট করা হয়ে গেছে। আর যে কয়টি রয়েছে এ সময় যদি আমি রুট পুন করিও, তাতে কিন্তু এই যে কমলাগুলোর খুব একটা সমস্যা হবে না। এই দেখুন আমি রুট পুন করেছি, তবে সিকি মালটার ক্ষেত্রে অনেকটাই, কিন্তু চায়না কমলার ক্ষেত্রে কম। আর এই যে দেখুন আমি মাটি দুটি গ্রো ব্যাগের মধ্যে, জিও ফেব্রিক গ্রো ব্যাগের মধ্যে রেডি করে ফেলেছি। এবং এই যে কমলা গাছের বা লেবু গাছের জন্য যে মাটি আমি তৈরি করেছি সেটা সম্বন্ধে আপনাদেরকে এর আগে জানিয়েছিলাম, সেই মাটি দিয়েই কিন্তু আমি এই গাছ দুটোকে রিপোর্ট করে দেব। আসুন তাহলে দেখে নেই মাটি ভরে নিয়ে কিভাবে মাটি ভরতে হয় এবং কিভাবে গাছকে প্রতিস্থাপন করতে হয়। এই যে দেখুন আমি গাছ দুটোকে বসিয়ে দিয়ে মাটি দিয়ে কিন্তু ভালো করে খুঁচিয়ে দিচ্ছি। খুঁচিয়ে দিচ্ছি এই কারণেই, যেহেতু জিও ফেব্রিক গ্রো ব্যাগ ভালো করে না খোঁচালে মাটি কিন্তু বসতে যাবে না এবং রয়ে যাবে ফাঁকা। এতে এয়ার গ্যাপ তৈরি হয়ে গেলে গাছের মধ্যে ফাঙ্গাস কিন্তু লাগতে পারে। দুটো গাছকেই বসানো হয়ে গেছে। এবার আমি গাছ দুটোতে ভরপুর করে জল দিয়ে দেবো। জল দিয়ে আমি গাছ দুটোকে কিন্তু ঠিক এই জায়গাতে রেখে দিয়েছি এবং এই জায়গাতেই থাকবে। যেহেতু আজকে সন্ধ্যের সময় বৃষ্টি হতে শুরু করবে, ওয়েদার রিপোর্টে তাই বলছে। এই যে দুদিন তিন দিন বৃষ্টি হওয়াতে রোদ উঠবে না, সুতরাং কিন্তু এই যে রুট পুন করা হয়েছে এতে কিন্তু গাছের কোনো সমস্যা তৈরি হবে না। আমি জল দিয়ে ভর্তি করে দিলাম। কিছুক্ষণ পরে আবার জল দিয়ে কিন্তু আমি গাছ দুটোকে ভরে দেব। এই ছিল আজকের ভিডিও। অক্টোবরের শেষ এবং 15ই নভেম্বরের মধ্যে গাছগুলোতে যে পরিচর্যা করতে হবে, বিশেষ করে এই সময় যেহেতু পাতা হলুদ হতে শুরু করে সিজনে, মানে শীত শেষ হতে হতেই গাছগুলোতে যেহেতু প্রচুর পরিমাণে ফুল আসবে এবং তার থেকে ফল হবে, তাই আমাদেরকে এই সময় এই 15ই নভেম্বরের মধ্যে গাছে খাবার দিয়ে দেওয়া। আবার যে সমস্ত গাছকে রিপোর্ট করা হয়নি বিগত 1-2 বছর, সে সমস্ত গাছকে রিপোর্ট করা এবং গাছের পাতা যেন সুস্থ সবল থাকে তার জন্য গাছে ক্যালসিয়াম দিয়ে দেওয়া, মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়ে দেওয়া এবং জিঙ্ক বোরন দিয়ে দেওয়া। এই কয়টি কাজ আমাদের কিন্তু এই মুহূর্তে করতে হবে। এছাড়া ফাঙ্গিসাইড দিতে হবে এবং গাছে যখনই নতুন নতুন কচি পাতা চলে আসবে তখনই আমাদেরকে কিন্তু দিতে হবে একটি কীটনাশক। লেবু গাছে কোন কীটনাশক ব্যবহার করি আমার বিগত ভিডিওগুলোতে আপনারা দেখেছেন যে আমি বিশেষ করে লেবু গাছের ক্ষেত্রে প্রোফেক্স সুপার এবং ইমিডাক্লোপ্রিড গ্রুপের কনফিডর, এই দুটোকেই কিন্তু বেশি প্রিফারেন্স দিয়ে থাকি। আর যার জন্যই আমার গাছ ভরে আমি ফল পাই। আমার এর আগের ভিডিওগুলোতে আপনারা দেখেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কেননা প্রতিদিন দুপুর 2টোয় আমার এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই সমস্ত ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই যে ভিডিও, এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।